আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার পরীক্ষা করলেন, তাকে স্বপ্নে দেখালেন। তিনি তার সন্তানকে বলছেন যে হে সন্তান, যে হে বৎস, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে কি করছি, কুরবানি করছি। তো যেরকম সন্তান সেরকমই, আর যেরকম পিতা সেরকমই সন্তান। সে উত্তর দিয়েছিল যে হে আমার বাবা, হে আমার পিতা, আপনি বাস্তবায়ন করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের কি অন্তর্ভুক্ত আপনি পাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা কিছুক্ষণ পূর্বেই অত্যন্ত জ্ঞানগর্ভ এবং চমৎকার আলোচনা আমরা শুনছিলাম, তথ্যবহুল। তো আমাদের আলোচনা করছিলেন পুরান মালিটোলা মোগলটুলি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং ইউসুফ মেমোরিয়াল দারুল হাদিস মাদ্রাসার সম্মানিত শিক্ষক শেখ শরীফুল ইসলাম হাফিজাহুল্লাহ। তো তিনি আলোচনা রাখছিলেন জিলহাজ মাসের প্রথম দশকের ফজিলত এবং করণীয়। তো সত্যিকার অর্থে এই দশ দিনের এত মর্যাদা এবং গুরুত্ব যা অন্য সময়ের চাইতে অনেক মর্যাদার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেটা আমাদের শাইখ আলোচনা করেছেন। বিশেষ করে আপনাদের স্মরণ করিয়ে দিব, ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই দশ দিনের মর্যাদা এই জন্য আরো বৃদ্ধি করা হয়েছে যে ইসলামের যে মৌলিক বিষয়গুলো রয়েছে, ইসলামের যে পাঁচটি রোকন রয়েছে, আপনি এই দশ দিনের মধ্যে এই পাঁচটি রোকন আপনি বাস্তবায়ন করতে পারবেন, যা অন্য কোনো সময় আপনি করতে পারবেন না। এই জন্য এটার কি এই দশ দিনের মর্যাদা অত্যাধিক। কারণ এখানে আপনার কি শাহাদা, সলা, সিয়াম, হাজ, যাকাত এবং কুরবানি সহ গুরুত্বপূর্ণ সেই ইবাদতগুলো সব একত্রিত হয়েছে। এই জন্য এই দশ দিনের মর্যাদা আরও বেশি। বিশেষ করে যেহেতু এটা আরবি মাসের শেষ মাস এবং এরপরে নতুন মাস শুরু হবে, তো এই জন্য এই শেষ মাসগুলোতে আমাদের যে অপরাধগুলো আমরা সারা বছর করেছি, আমরা পাপে জড়িয়েছি, সেটা থেকে আমাদেরকে মুক্ত করে নতুন মাসে নতুন বছরে যাতে আমাদের পথ চলাটা সুন্দর হয়, এই জন্য আমাদেরকে সর্বাধিক চেষ্টা করতে হবে। তো আমাদের সম্মানিত শায়েখ তিনি আরাফার সিয়াম সম্পর্কে আলোচনা করেছেন, অর্থাৎ জিলহাজ মাসের নবম তারিখ। তো আমি এখন আপনাদের সম্মুখে এই জিলহাজ মাসের দশম তারিখ, অর্থাৎ কুরবানি বা ইয়ামুন নাহার, অর্থাৎ আজকের যে বিষয় শিরোনাম দেওয়া হয়েছে কুরবানির গুরুত্ব এবং তাৎপর্য, এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে কুরবানির গুরুত্ব তাৎপর্য অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য, প্রিয়ভাজন, আস্থাভাজন হওয়ার যে সমস্ত মাধ্যম রয়েছে তার মধ্যে সবচেয়েতে প্রিয় এবং সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে কুরবানি। তো কুরবানির আলোচনা আসলেই আমাদের মিল্লাতে, মুসলিম মিল্লাতের আদিপিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা চলে আসে, যার আত্মত্যাগ, যার ঐতিহাসিক সেই স্মরণীয় দিকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দ হয়েছিল যে তিনি এই উম্মতে মুহাম্মাদের জন্য সেই বিষয়গুলো আমাদের জন্য পালনীয়, আমাদের জন্য আদর্শ হিসেবে করে দিয়েছেন। আমরা জানি আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দুই সন্তান প্রসিদ্ধ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশেষ করে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শাম বা সিরিয়া, এই ফিলিস্তিন অঞ্চলে তিনি বসবাস করেছেন এবং বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা তিনি কি করেছেন, আপনার আবাদ করেছেন, তার নেতৃত্বে সেগুলো পরিচালিত হয়েছে। আর অন্য আরেকজন সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আপনারা অবগত আছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন তার মাকে সহ সেই জনমানবহীন সেই মরুভূমিতে রেখে আসতে, সে মক্কা অঞ্চলে। সেখানেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লালিত পালিত হয়েছেন এবং এই কাবা গৃহের তিনি কি করেছেন, খেদমত করেছেন। এবং যত নাবী এই পৃথিবীতে আগমন করেছে, এই ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুই নাবির কি আপনার বংশেই, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশেই সকলেই আগমন করেছে। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ যদি আমরা দেখি, তার সন্তান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে ইসরাইল বলা হয় এবং তার সম্প্রদায়কে বানি ইসরাইল, এই সম্প্রদায়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল তিনি প্রেরণ করেছেন। এবং আমাদের ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বংশে আমাদের শেষ নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রেরণ করেছেন। তো সম্মানিত উপস্থিতি, তো এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যতটা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, অন্য কোনো নাবী এবং রাসূল এতটা পরীক্ষার সম্মুখীন হননি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন পবিত্র কোরআন কারীমের মধ্যে, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন, যা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতিপয় পরীক্ষা তিনি করলেন, ফাতাম্মাহুন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সবগুলো পরিপূর্ণ করে দিলেন। যতগুলো পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে করলেন তিনি সবগুলোতে উত্তীর্ণ হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে লক্ষ্য করে বলছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যে হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমাকে মানুষের নেতা হিসাবে তোমাকে আমি মনোনীত করলাম এবং তোমাকে চয়ন করলাম। তিনি বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, তা আমার বংশ হতেও কি এই সিলসিলা বা ইমাম কি নির্বাচন করা হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছিলেন, ক্বালা লা ইয়ানালু আহদিদ যালিমিন, আমার এই অঙ্গীকার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা জালেম সম্প্রদায়কে কি তিনি দেন না। তো সম্মানিত উপস্থিতি, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি পরীক্ষা করলেন, আমরা সেই পরীক্ষাগুলো সকলেই জানি কি কি পরীক্ষা ছিল। এক হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা সে ছিল মূর্তি পূজক, মূর্তি তৈরি করত, বিক্রি করত। তিনি প্রথমেই সে মূর্তির বিরোধিতা করলেন, তাকে তাওহীদের দাওয়াত দিলেন এবং পরবর্তীতে তাকে এই দাওয়াত দেওয়ার ফলে তাকে তার কওমের লোকেরা, বিশেষ করে তিনি যখন বড় সব মূর্তি ভেঙে বড় মূর্তি রেখে দিলেন, তখন তারা তাকে পাকড়াও করলো, অগ্নিকণ্ডে নিক্ষেপ করলো। তিনি বিচলিত হলেন না, তিনি আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দান করলেন। এরপর তিনি সেখান থেকে হিজরত করলেন। এরপর দেখুন আরো কত পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দীর্ঘ দীর্ঘ সময় তাকে তিনি সময় দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন। কিন্তু দাম্পত্য জীবনে যদি সন্তান না আসে, সে দাম্পত্য জীবন কি যার সন্তান নাই তারাই মূলত বুঝতে পারে যে সে দাম্পত্য জীবনটা কত কষ্টের। তো আশি ছিয়াশি বছর বয়সেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনি কোনো কি সন্তানের মুখ তিনি দেখেননি। তা আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি এই সন্তান দান করলেন। আবার যখন এই সন্তান একটু বড় হলো, চলাফেরা করার একটা বয়সে উপনীত হলো, ফালাম্মা বালাগা মা হুসায়া, যখন চলাফেরা করার একটা সময় আসলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার পরীক্ষা করলেন, তাকে স্বপ্নে দেখালেন। তিনি তার সন্তানকে বলছেন যে হে সন্তান, যে হে বৎস, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে কি করছি, কুরবানি করছি।
তো যেরকম সন্তান সেরকমই, যেরকম পিতা সেরকমই সন্তান। সে উত্তর দিয়েছিল যে হে আমার বাবা, হে আমার পিতা, আপনি বাস্তবায়ন করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের কি অন্তর্ভুক্ত আপনি পাবেন। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়গুলো অত্যন্ত ভালো লেগেছিল বিধায় তিনি এই বিষয়গুলো আমাদের জন্য উম্মতে মুহাম্মাদির অর্থাৎ আমাদের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য সেটা পালনীয় এবং আদর্শ করে দিয়েছেন। যেটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু, অর্থাৎ ইব্রাহিম এবং তার সাথী যারা আছে তাদের মধ্যে আমাদের জন্য কি রয়েছে? আদর্শ রয়েছে। ঠিক তেমনিভাবে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও আমাদের কি রয়েছে? আদর্শ রয়েছে। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে তোমাদের জন্য রয়েছে কি উত্তম আদর্শ। অতএব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ই আমাদের জন্য কি আদর্শ। তো এই তাওহীদের, ইসলামের যে তাওহীদের দাওয়াত, তাওহীদের বীজ, এটা বপন করেছিলেন কে? সেই আপনার ইসলামের আদি পিতা, জাতি জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি গোড়পত্তন করেছিলেন, তিনি সূচনা করেছিলেন। আর এই তাওহীদকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছিলেন কে? আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আজকের যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তো ইব্রাহিম আলাইহিস সালামের কথা না বললে এই বিষয়টা কি অপূর্ণ রয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এতটা ভালোবেসেছেন যার কারণেই তিনি আমাদের জন্য এগুলো করে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি খলিল হিসাবে, বন্ধু হিসাবে তিনি গ্রহণ করেছিলেন। অথচ আপনার যারা ইহুদি এবং নাসারা তারা দাবি করে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইহুদি ছিলেন, তিনি নাসারা ছিলেন। আসলে কি তাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইহুদিও ছিলেন না এবং তিনি নাসারাও ছিলেন না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইহুদিও ছিলেন না, তিনি নাসরানিও ছিলেন না, এবং তিনি মুশরিকদের কি অন্তর্ভুক্তও ছিলেন না, তিনি একনিষ্ঠ কি ছিলেন? মুসলিম ছিলেন। তো সম্মানিত উপস্থিতি, অতএব আসুন আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালামের সেই স্মৃতি বিজড়িত যে তিনি যে তার সন্তানকে কুরবানি করতে গেলেন, আর এটাকে এটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পছন্দ করলেন, এই ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে অন্য একটা প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি কুরবানি করে দিলেন। এরপর থেকে এটা আমাদের জন্য একটা সুন্নাহ, আমাদের জন্য একটা আদর্শ হিসেবে পরিণত হলো।